তো চাষি বন্ধুরা, চলে এসেছে আবার একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আগের ভিডিওতে আমি আপনাদেরকে জানিয়েছিলাম যে মাঠে পাতামোড়া পোকা এবং মাজরা পোকার উপদ্রব বেড়েছে। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো মাজরা পোকা এবং পাতামোড়া পোকার প্রতিকারের জন্য আপনারা কী দেবেন। তো আমাদের এদিকে সব ক্ষুদ্র চাষি, তাই আজকে আমরা ভিডিওতে অল্প খরচায় কী দেবেন সেইটি বিষয়ে আলোচনা করব এবং খুব ভালো বীজ বা দামি খরচায় আপনারা কী দিতে পারেন সেটি পরবর্তী ভিডিওতে আলোচনা করব এবং খোলা পচার বীজ নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো চলুন আজকে জেনে নেওয়া যাক কী কী কম্পোজিশনের আপনারা বীজ দিতে পারেন অল্প খরচার মধ্যে এবং দেখে নেওয়া যাক যে আপনারা কত পরিমাণ দেবেন। সম্পূর্ণ তথ্য দেবো আজকের ভিডিওতে। তো অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখতে পারেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন তাহলে কম্পোজিশনগুলো জেনে নেওয়া যাক। আমার টেবিলে দেখুন অনেকগুলো কম্পোজিশনের বীজ রাখা আছে। তো এগুলির মধ্যে আপনারা যে কোনো একটা দিতে পারেন অল্প খরচার মধ্যে, এবং দামি খরচার মধ্যে অনেক কিছুই আছে, সেগুলি না হয় পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আসি আমরা সবার পরিচিত লারা নশো নয়। তো এটিতে আছে আপনার ক্লোরোফস সাইপারমেথ্রিন। তো এটি আপনারা ইউজ করতে পারেন, খুবই অল্প খরচার মধ্যে রেজাল্ট মোটামুটি আপনারা পাবেন। এবং তারপরে আছে এখানে সাওয়ালের বাইফেন্থিন। তো সাওয়ালের বাইফেন্থিন আপনারা ইউজ করতে পারেন, এটিও মাজরায় খুব ভালো রেজাল্ট হয়। এবং বাইফেন্থিনের পাওয়ার একটু বাড়ানোর জন্য আপনারা বাইফেন্থিনের সাথে সাওয়ালের আলটিমস বা অ্যাসিপেক্ট ninety seven percent D F এই ফর্মুলেশনটি যোগ করতে পারেন। যে কোনো বিষের সাথে এটি যোগ করা যায়। এটি দিলে আপনাদের লেদাটা বা মাজরা পোকা তৎক্ষণাৎ ঝরে পড়ে যায় এবং মারা যায়। তো এরপরে আপনারা এখানে আরেকটা আছে পারফেক্ট লাক্সমান, যেটিতে আপনারা পাবেন থাইমক্সিথাম প্লাস ল্যামডা সাইক্লোথ্রিন। তো এটাই আপনারা এটাও আপনারা ইউজ করতে পারেন। এছাড়া পোপেক্স সুপার আপনাদের সবার পরিচিত বীজ ইউজ করতে পারেন। পেছনে যেটা আছে সেটা হলো ব্রহ্মাস্ত্র, এটি সৃষ্টির একটা মাল, যেটিতে emamectin benzoate one point five zero percent এবং fipronil three point five zero percent S C ফর্মুলেশনে পেয়ে যাবেন। তো এটিও আপনারা ইউজ করতে পারেন। এছাড়া এখানে কংগ্রেসের আরাবেলি, যেটিতে acetamiprid one point one percent এবং cypermethrin five point five percent E C ফর্মুলেশনে পাবেন। তাছাড়া আপনারা এমামেটিন বেনজয়েট এই কম্পোজিশনগুলির সাথে এমামেটিন বেনজয়েট পাঞ্চ করেও ইউজ করতে পারেন। তো বন্ধুরা, যে কম্পোজিশনের বীজগুলি আপনাদেরকে দেখালাম, বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে কিন্তু এই কম্পোজিশনের বিভিন্ন ওষুধ আপনারা পেয়ে যাবেন, যেগুলি আপনারা ইউজ করতে পারেন। খুবই ভালো রেজাল্ট আপনারা পাবেন মাঝের পাতামোড়া পোকার ক্ষেত্রে। এবং পাতামোড়া পোকার ক্ষেত্রে আপনারা অ্যাসিপেক্ট নাইনটি সেভেন পার্সেন্টটি সব বিষের সাথে পাঞ্চ করে দিতে পারেন, অথবা অ্যামামেটিন বেনজয়েটটি সব বিষের সাথে পাঞ্চ করে দিতে পারেন। তো এই ওষুধগুলি আপনারা ইউজ করতে পারেন। তো মাঠে আর একটা খুব সমস্যা দেখা যাচ্ছে, যেটি হলো মাঠে আমাদের চলতি ভাষায় বলা হয় বগা লাগা বা লেদা পোকা, অর্থাৎ বানে যে জমিগুলো ডুবেছে সেগুলি একটু বেশি লেদার উপদ্রব, পাতাগুলি কেটে দিচ্ছে। তো পরবর্তী ভিডিওতে সেই বগা লাগা সম্বন্ধে আপনাদেরকে দেখাবো এবং জানাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।